বড়দের মতো বাচ্চাদেরও আমাদের কাছে মাল আপনারা পেয়ে যাবেন। হচ্ছে সেই 250 টাকা থেকে শুরু করে 490 টাকার মধ্যেই বাচ্চাদের প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, আর বড়দের ক্ষেত্রে হচ্ছে তোমার, হ্যাঁ,
আর বড় 400 থেকে 800 টাকার মধ্যে বড়দের একটা ডিজাইন। আমাদের সমস্ত সাইজ দেবে 20 থেকে 36 সাইজ। এই একটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন আছে, সবই কটনের মধ্যে দেখাচ্ছি।
বাহ বাহ, খুব সুন্দর। ওটা মধুবনীর উপরে আছে তাই তো?
একটা জামদানির মধ্যে আছে, একটা বাবু মশাই স্টাইলে আছে।
পুরো জামদানির মধ্যে।
পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে সমস্ত প্রোডাক্টেরই বড় মাল আপনাদের যে দেখিয়েছি সবই এর মধ্যে অ্যাভেলেবেল আছে। নেক্সট, বড়দের প্রাইস শুরু 400 থেকে 800 টাকার মধ্যে আমাদের প্রাইস।
পাঞ্জাবির আতুরঘর বলতে যা বোঝায় সেটার নামই হচ্ছে একমাত্র চৈতালি টেক্সটাইল।
বাচ্চাদের ডিজিটাল স্টক দেখে নিন, টোটালটাই আমাদের বাচ্চাদের ডিজিটাল স্টক।
দেখুন
ডিজাইন দেখুন, জুতো দিয়ে সেট করা, ধুতি দিয়ে সেট করা।
একদম অলরেডি দাদা বলে দিয়েছে, মানে বলে দিয়েছে 250 টাকা থেকে 490 টাকার মধ্যে কিন্তু সমস্ত কিছু।
নমস্কার, আজকে চলে এসেছি চৌধুরী টেক্সটাইলের পক্ষ থেকে দাদা, হ্যাঁ নতুন ভিডিও নিয়ে।
একটা নতুন ভিডিও নিয়ে,
দাদা চ্যানেলে আজকে শুধু বাচ্চার আইটেম দেখাবো।
শুধু বাচ্চার আইটেম।
হ্যাঁ, তার আগে আমাদের শুধু স্টকটা দেখে নিন বাচ্চাদের, তারপর আমি এক এক করে দেখাচ্ছি।
দেখুন পুরো এই যে তোমার গোডাউনটা, এই গোডাউনটা পুরোটা বাচ্চাদের।
হ্যাঁ, পুরোটা সম্পূর্ণটাই বাচ্চাদের আছে।
দেখুন শুধু বাচ্চাদের আইটেমের গোডাউনটা দেখে নিন একবার, স্টকটা দেখুন পুরো বাচ্চাদের। দাদা প্রাইস রেঞ্জটা কিরকম ভাবে শুরু হচ্ছে?
প্রাইস রেঞ্জ আমাদের শুরু হবে 250 টাকা থেকে 490 টাকা এন্ড।
মানে এখানে যা দেখছি দেখা, হ্যাঁ
যা দেখছেন সবই 250 টাকা থেকে শুরু, 450 টাকার মধ্যে বা 490 টাকার মধ্যে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ।
490 টাকার মধ্যে শেষ। আচ্ছা, বাচ্চাদের যে ধরো তুমি যে ডিজাইনগুলো দেখাবে, তুমি দাদা ফার্স্ট ভিডিওতে সেগুলো কিছু বড়দের দেখিয়েছিলে তো
আমাদের এটা বলে দিই, আমাদের সমস্ত বাচ্চাদের যত ধরনের ডিজাইন পাওয়া যাবে সবগুলোর মধ্যেই বড় মাল সেম পাওয়া যাবে।
হ্যাঁ,
আপনার ইচ্ছা করলে বাচ্চাদের সঙ্গে বড় মাল ম্যাচিং করে বিক্রি করতে পারবেন।
অসাধারণ। তা যারা ব্যবসা করবেন ভাবছেন, তাহলে একমাত্রই নাম সেটা অলরেডি দাদা বলে দিয়েছে, পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে হলে আসতে হবে চৈতালি টেক্সটাইলে। তাহলে দাদা চলো তোমার কালেকশন, হ্যাঁ চলো কালেকশন দেখা শুরু করি।
আজকে আমরা প্রোডাক্ট দেখাচ্ছি কিছু। এই একটা ডিজাইন, আমাদের সমস্ত সাইজ দেবে 20 থেকে 36 সাইজ, 36 সাইজ।
20 থেকে 36 সাইজের মধ্যে বাচ্চাদের,
কালার অপশান 5টা 6টা কালার অপশান পাবেন আপনি।
একদম
এই একটা ডিজাইন,
প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের দেখাচ্ছি, তার মানে এ নয় যে বড়দের হবে না, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন,
অসাধারণ। নেক্সট দাদা।
এই একটা ডিজাইন।
বাহ। আচ্ছা দাদা, বাচ্চাদের কি ধুতিও হয়?
বাচ্চাদের ধুতি আমাদের কাছে অ্যাভেলেবেল, অবশ্যই ভিডিও দেখাবো আপনাদের বাচ্চা।
তুমি দেখাবে তো এই ভিডিওতে? তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বাচ্চাদের কিন্তু ধুতির কালেকশনও আমরা দেখাবো। দেখুন মধুবনীর উপর আছে দাদা যেটা, বাহ
হ্যাঁ, সম্পূর্ণ মধুবনীর মধ্যে আছে। আর একটা মধুবনীর উপর দেখাচ্ছি, একটা ডিজাইন আছে, সবই কটনের মধ্যে দেখাচ্ছি এখনো পর্যন্ত।
বাহ, একদম খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আপনারা বাচ্চাদের যেরকম দেখছেন প্রতিটাই কিন্তু বাচ্চাদের আপনারা পেয়ে যাবেন হচ্ছে বড়দের ডিজাইনও। আচ্ছা দাদা, বাচ্চাদের জামদানির টাইপের হবে না?
বাচ্চাদের জামদানি টাইপের মালও আপনাদের দেখাবো।
দেখুন তাহলে ভিডিও দেখতে থাকুন, আমরা দেখাবো বাচ্চাদের জামদানি স্টাইলেরও দেখাবো। দেখুন খুব সুন্দর, ওটা মধুবনীর উপরে আছে তাই তো?
এই দাদা চলে এলো, দেখুন পুরো জামদানির মধ্যে।
এটা জামদানির মধ্যে আছে,
দেখুন বাচ্চাদের আইটেম, আবারও বলছি বড়দেরও কিন্তু ম্যাচিং করে আপনারা নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এক পিস দু পিস নিয়ে চাইছেন তারা কিন্তু দয়া করে কল করবেন না, এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না, পুরোটাই হোলসেল। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাইছেন একটাই মাত্র ঠিকানা, সেটা হচ্ছে চৈতালি টেক্সটাইল।
একটা বাবু মশাই স্টাইলে আছে,
দেখুন একটা বাবু মশাই স্টাইলে। দাদা যারা পুরোনো ভিডিও দেখেছে তারা তো তোমার অ্যাড্রেস জানে, যারা নতুন দেখছে তাদের জন্য যদি অ্যাড্রেসটা একবার বলে দাও।
অবশ্যই জানবে তাদের। এটা চাকদা শিয়ালদা মেন লাইনে, চাকদা স্টেশনে আপনাদের আসতে হবে।
হুম হুম হুম
এসে ফোন করবেন, আমরা গাইড করে আপনাকে নিয়ে আসবো।
একদম শিয়ালদা থেকে আপনারা যে কোনো ট্রেন, কৃষ্ণনগর, শান্তিপুর, কেদে, রানাঘাট দিয়ে চাকদায় নেমেই কিন্তু স্টেশন থেকে 1-2 মিনিট হাঁটা পথ।
শান্তিপুর গেদে প্রত্যেকটা যতগুলো আইটেম দেখাচ্ছি সবগুলো আইটেমের মধ্যেই কালার অপশন অনেক পেয়ে যাবেন।
হুম একদম।
আর আমাদের সাইজ 20 থেকে 36 সাইজ সেট, সঙ্গে প্যান্ট সেট দিয়ে,
বাহ, আচ্ছা এটা প্যান্ট দিয়ে বলছো?
যা রেট বলা হচ্ছে আপনাদের প্যান্ট দিয়ে, উইথ প্যান্ট।
হ্যাঁ, উইথ প্যান্ট, ভাবুন উইথ প্যান্ট দিয়ে কিন্তু এই দাম বলা হচ্ছে। বাহ, বাচ্চাদের দেখুন সাইজ 24 থেকে 36, 20 থেকে 36।
জামদানির উপরে আছে 36, 20 থেকে 36।
সেম আপনি কিন্তু বড়দেরও পেয়ে যাবেন ম্যাচিং করা।
আমাদের পুরনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে সমস্ত প্রোডাক্টেরই বড় মাল আপনাদের যে দেখেছি সবই এর মধ্যে অ্যাভেলেবেল আছে।
একদম। নেক্সট দাদা,
নেক্সট,
একদম খুব সুন্দর। দেখুন সেম ডিজাইন কিন্তু বড়দেরও আছে। আপনারা যদি আমাদের প্রথম ভিডিওটা দেখে থাকেন সেম ডিজাইন কিন্তু আমরা দেখিয়েছি, আপনারা কিন্তু ম্যাচিং করেও বিক্রি করতে পারবেন। আমরা শুধু আজকের ভিডিওটা করছি এক্সক্লুসিভ শুধু বাচ্চাদের আইটেম দেখানোর জন্য। এই সেম ডিজাইন আপনি বড়দেরকেও নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। বড়দের প্রাইস রেঞ্জটা কি দাদা একবার এই ভিডিওতে বলে দাও দাদা।
বড়দের প্রাইস শুরু 400 থেকে 800 টাকার মধ্যে আমাদের প্রাইস, সমস্ত
বড়দের ক্ষেত্রে 400 টাকা থেকে 800 টাকা, ছোটদের ক্ষেত্রে 250 টাকা থেকে 490 টাকার মধ্যে সমস্ত কমপ্লিট।
90 টাকা।
পাঞ্জাবির আতুরঘর বলতে যা বোঝায় সেটার নামই হচ্ছে একমাত্র চৈতালি টেক্সটাইল। প্রায় 35,000 স্কোয়ার ফিটের ওপরে গোডাউন। ভাবুন এবার শুধু পাঞ্জাবি, আর কিচ্ছু কিন্তু পাবেন না, পাঞ্জাবি আর ধুতি। 35,000 স্কোয়ার ফিটের শুধু গোডাউন। তার মধ্যে আমরা আজকে এক্সপ্লোর করছি শুধুমাত্র একটা গোডাউন, যেটা হচ্ছে আপনার শুধু বাচ্চাদের, তাই তো দাদা?
হ্যাঁ,
অসাধারণ। আচ্ছা, বাচ্চাদেরও বাবু মশাই হয়ে যাবে।
বাবু মশাই স্টাইল সব দেখাচ্ছি। একটা বাবু মশাই স্টাইল, এই একটা স্টাইল, এই একটা বাবু মশাইয়ের মধ্যে,
দেখুন বাচ্চাদের বাবু মশাই স্টাইল। এবার যেগুলো আসছে, এখন যে কটা আসছে সব কটাই কিন্তু হচ্ছে বাচ্চাদের বাবু মশাই স্টাইলের। দেখুন অসাধারণ। এটা তো বড়দেরও দেখিয়েছি, ছোটদেরটা তো আরো ভালো লাগছে দেখতে।
বড়দের মধ্যে অ্যাভেলেবেল। এই একটা
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর। আমরা শুধু এখানে কিন্তু আপনাদেরকে যা স্যাম্পেলগুলো দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটারই কিন্তু কালার অপশান 8 থেকে 10টা পেয়ে যাবেন। বড়দের যেরকম 8-10টা পাচ্ছেন, ছোটদের ক্ষেত্রেও কিন্তু আপনি 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। নেক্সট দাদা,
নেক্সট
খুব সুন্দর, অসাধারণ। দেখুন আমরা মনে হচ্ছে অলরেডি বাচ্চাদেরই যে আপনারা যা দেখছেন, যদি কাউন্ট করতে থাকেন অলরেডি আমরা 100-র উপরে মনে হয় শুধু ডিজাইন দেখিয়ে দিয়েছি, অলরেডি দেখিয়ে ফেলেছি।
দেখিয়ে ফেলেছি,
তাহলে ভাবুন 1000-এর উপরে শুধু ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বিক্রি হওয়ার মতো। যারা নিয়ে ব্যবসা করতে চাইছেন পাঞ্জাবি নিয়ে, আপনাকে আসতেই হবে কিন্তু চৈতালি টেক্সটাইল চাকদাতে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন, আপনারা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এক পিস দু পিস নিয়ে নিতে চাইছেন তারা দয়া করে কল করবেন না, কারণ দাদার হচ্ছে পুরোটাই হোলসেল, রিটেলের এখানে কোনো স্কোপ নেই। দাদা একটা রিটেল কাউন্টার করতে পারো তো,
চেষ্টা করছি।
একটা রিটেল কাউন্টার করে যারা রিটেল নেবে তারা তো আফসোস করছে যে আমরা পাচ্ছি না, কিন্তু আফসোস করার কিছু নেই। কলকাতা বলুন পুরো পশ্চিমবঙ্গে মাল কিন্তু দাদার, আপনি যে পাঞ্জাবিটা পরছেন হয়তো সেটা চৈতালি টেক্সটাইল থেকেই যাচ্ছে। ভাবুন 35,000 স্কোয়ার ফিটের শুধু গোডাউন। যারা হোলসেল রিটেলের জন্য দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে গিয়ে দোকানে দেখান, দোকানদারকে বলুন যান চৈতালি টেক্সটাইলে পেয়ে যাবেন, গিয়ে নিয়ে আসুন। খুব সুন্দর। নেক্সট দাদা, অসাধারণ, এক একটা প্রত্যেকটাই বাচ্চাদের মানে দেখার মতো। বাহ, বাবুমশাইয়ের উপরে খুব সুন্দর।
আমাদের এখানে বাচ্চাদের ডিজিটাল অ্যাভেলেবেল, বড়দের যেমন ডিজিটাল আপনাদের দেখিয়েছি স্টক, বাচ্চাদের ডিজিটাল স্টক দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখুন
টোটালটাই আমাদের বাচ্চাদের ডিজিটাল স্টক।
শুধু ডিজিটাল বাচ্চাদের, এখানেও কিন্তু সেম এই 1000 পিসের মতো কিন্তু আপনি শুধু ডিজাইন পেয়ে যাবেন। ডিজিটালি হয়তো 250-র উপরে শুধু ডিজিটালি প্রিন্ট আছে। সিকোয়েন্স হবে না দাদা?
সিকোয়েন্স হবে অ্যাভেলেবেল, এই দেখুন সিকোয়েন্স, এই একটা, এই একটা, সমস্ত কিছু যেগুলো বড়দের জিনিস হয় সেগুলোই আমাদের বাচ্চাদের অ্যাভেলেবেল, সম্পূর্ণগুলোই সব বাচ্চাদের সিকোয়েন্স।
দেখুন, বাহ, দেখুন আমি আরেকবার আপনারা যারা এইমাত্র ভিডিওটা দেখতে শুরু করেছেন তাদেরকে আমি শুধু একবার ঘুরিয়ে শুধু বাচ্চাদের স্টক দেখুন, শুধু বাচ্চাদের স্টক হচ্ছে একটা ফ্লোর।
কিছু অন্নবাসনের সেট দেখাচ্ছি, এই একটা আছে ডিজাইন দেখুন, জুতো দিয়ে সেট করা, ধুতি দিয়ে সেট করা, এই একটা আইটেম আছে।
হ্যাঁ একদম। দাদা প্রাইস রেঞ্জ নিশ্চয়ই এটা বেড়ে যাবে তাই তো?
না, আমাদের সমস্ত প্রোডাক্টই 250 টাকা থেকে 490 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন অলরেডি দাদা বলে দিয়েছে, মানে বলে দিয়েছে 250 টাকা থেকে 490 টাকার মধ্যে কিন্তু সমস্ত কিছু যা দেখছেন এই গোডাউনের মধ্যে সব তাই দাম।
এই একটা আইটেম,
তো যারা ব্যবসা করতে চাইছেন এর থেকে ভালো সময় কিন্তু আর নয়।
এই একটা আইটেম, ডিজাইনগুলো শুধু দেখুন,
আবারও মনে করে দিচ্ছি, পাঞ্জাবি নিয়ে যদি ব্যবসা করতে হয় আপনাকে আসতে হবে চৈতালি টেক্সটাইলে। প্রত্যেকটা ডিজাইনই দেখুন,
এটা গোলগালের উপরে এই একটা সাদার উপরে,
খুব সুন্দর।
এই আরেকটা সাদার উপরে
দেখুন হোয়াইটের ডিমান্ড একটু বেশি থাকে অন্নপ্রাশনে।
সবসময়। এটা ইয়েলোর মধ্যে,
বাহ, হলুদ ইয়েলোটা আরও ভালো।
এই একটা ইয়েলোর মধ্যে,
বাহ, খুব সুন্দর
গ্রিনের মধ্যে, বটল গ্রিন,
বটল গ্রিন। বাহ,
এই আরেকটা।
আচ্ছা দাদা, বাচ্চাদের ধুতি হবে না?
বাচ্চাদের ধুতি আপনাদের এভেলেবেল দেখাচ্ছি আপনাদের। এই একটা আছে বাচ্চাদের ধুতি, 20 থেকে 36 সাইজ, ফেব্রিক করা।
বাহ, হুম
এই একটা যে প্লেন সরু পাড়ের উপরে আছে, আর এই একটা আছে, এটাও সরু পাড়ের উপরে আছে।
হুম
এগুলো সমস্ত কিছুই আমাদের ধুতির সঙ্গে ম্যাচিং করে পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, জামদানিটাও পাওয়া যাবে তোমাদের কাছে।
জামদানিও আমাদের কাছে এভেলেবেল, বাচ্চাদের এভেলেবেল।
অসাধারণ।
বাচ্চাদের সমস্ত আইটেমই তো আজকে আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, মোটামুটি ধরো বড়দের আইটেম আমাদের ভিডিও আগে গেছে,
তো মোট আগে সমস্ত ভিডিওতেই বড়দের আইটেম দেখিয়েছি, আজকে আপনাদের বাচ্চাদেরটা দেখিয়ে দিলাম।
তবু দাদা শেষ করার আগে আরেকবার জিজ্ঞেস করবো তোমাকে, আমি জানি তুমি রাগ করবে, তবু তোমায় জিজ্ঞেস করছি, প্রাইস রেঞ্জ ওই একই থাকছে তো?
প্রাইস আমাদের একই, বড় মাল শুরু 400 থেকে 800-র মধ্যে, বাচ্চা শুরু 250 থেকে 490 টাকার মধ্যে এন্ড।
হ্যাঁ, এন্ড তাহলে
এর মধ্যে সমস্ত প্রোডাক্ট আমাদের পেয়ে যাবেন।
ওকে, তাহলে দাদা ভিডিও শেষ করার আগে যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, তোমার কাছে আসবে।
চাকদা শিয়ালদা থেকে মেন লাইন, এটা যে কোনো ট্রেন করেই চাকদা আসতে হবে।
হুম হুম,
এসে আপনারা যদি আমাকে ফোন করেন তাহলে আমরা গাইড করে আপনাদের নিয়ে আসবো।
ওকে, একদম চাকদা স্টেশন থেকে 1-2 মিনিট হাঁটা পথ, আপনি ফোন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।